সুপ্রভাত বন্ধুরা, আজ সতেরো সেপ্টেম্বর মঙ্গলবার। শুরু করছি আজকের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আন্তর্জাতিক খবর নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক মন্তব্য পোস্ট করার অভিযোগে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে তদন্ত শুরু করল দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফআইএ। রাস্তায় একটি তেলের ট্যাঙ্কার ফুটো হয়ে তেল চুইয়ে পড়ছিল, সেই তেল সংগ্রহের চেষ্টা করছিল একদল মানুষ। এমন সময় প্রচণ্ড বিস্ফোরণ ঘটে ট্যাঙ্কারে। চব্বিশটি পোড়া মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে হাইতির দক্ষিণ পশ্চিম শহর মিরগোয়ানে। দক্ষিণ সুদানে আগামী ডিসেম্বরে হতে যাওয়া জাতীয় নির্বাচন দুই বছরের জন্য পিছিয়ে দেওয়া হলো। এই নিয়ে দ্বিতীয়বার নির্বাচন স্থগিত করা হলো। প্রসঙ্গত, দু হাজার এগারো সালে সুদান থেকে আলাদা হয়ে পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে দক্ষিণ সুদান। আফগানিস্তানে পোলিও টিকাকরণ কর্মসূচি বন্ধ করে দিয়েছে তালিবান সরকার, অভিযোগ রাষ্ট্রপুঞ্জের। দু হাজার কুড়ি সালে আফগানিস্তানে অন্তত চুয়ান্ন জন পোলিও আক্রান্ত রোগীর খোঁজ পাওয়া গিয়েছিল। তারপরেই রাষ্ট্রপুঞ্জ ওই দেশে পোলিও টিকাকরণ কর্মসূচি গ্রহণ করে। বিশৃঙ্খলা সৃষ্টিতে জড়িত সন্দেহে ভেনিজুয়েলায় তিনটি দেশের নাগরিক গ্রেপ্তার। ইসরায়েলি ব্যারাকে রকেট হামলা চালালো হিজবুল্লাহ গোষ্ঠী। বন্যার আশঙ্কায় প্রস্তুতি নিচ্ছে অস্ট্রিয়া, স্লোভাকিয়া ও জার্মানি। নাইজেরিয়ায় নৌকা ডুবে চৌষট্টি জন যাত্রীর সকলের মৃত্যুর আশঙ্কা। আমেরিকায় একটি গল্ফ ক্লাবে ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালিয়ে হত্যার চেষ্টা, অস্ত্র হাতে ধরা পড়লেন এক প্রৌঢ়। পাপুয়া নিউগিনিতে এল ডোরাডোর দখল নিয়ে গুলির লড়াই, গোষ্ঠী সংঘর্ষে নিহত তিরিশ। আদানির প্রকল্প ঘিরে তীব্র বিক্ষোভ কেনিয়ায়, নেপথ্যে ষড়যন্ত্র দেখছেন গৌতম আদানি। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। এবার সামুদ্রিক শৈবাল থেকে বিদ্যুৎ আসার আলো দেখতে পাচ্ছেন বিজ্ঞানীরা। পরিবেশ বান্ধব জ্বালানির জন্য বিকল্প নানা উৎসের সন্ধানে বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরেই কাজ করে চলেছেন। সেই সূত্রেই জার্মানিতে সাফল্য লাভ করেছেন সামুদ্রিক শৈবাল থেকে বায়োগ্যাস প্রজেক্টে। জার্মানির হামবুর্গে বায়োরিয়াক্টর এই শৈবাল চাষ করে। সেই বায়োমাস থেকে বায়োগ্যাস উৎপাদন করে প্রাথমিক সাফল্য লাভ করেছেন বিজ্ঞানীরা। চলছে আরও উন্নত প্রযুক্তিতে পরীক্ষা নিরীক্ষা। আসছি দেশ ও রাজ্যের খবর নিয়ে। অবশেষে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের কাছে কিছুটা মাথা নত করতে বাধ্য হলেন মমতা। গতকাল জুনিয়র ডাক্তার সরকার বৈঠক শেষে সরকার যে বিষয়গুলি মেনে নিয়েছে, পুলিশ কমিশনার ও ডিসি নর্থকে অপসারণ করা হবে, সব হাসপাতালে রোগী কল্যাণ সমিতিগুলো ভেঙে দিয়ে পুনর্গঠন করা হবে, হাসপাতালগুলিতে সুরক্ষা সুনিশ্চিত করতে টাস্ক ফোর্স গঠন করা হবে।
জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর আশ্বাসকে সাধুবাদ জানিয়ে বলেছেন, তাঁরা আজ সুপ্রিম কোর্টের শুনানির দিকে নজর রেখে এবং মুখ্যমন্ত্রীর আশ্বাসগুলির বাস্তবায়ন দেখে পরবর্তী সিদ্ধান্ত নেবেন। আপাতত আন্দোলন অব্যাহত থাকবে। কলতানের নিঃশর্ত মুক্তি চেয়ে কলকাতার রাজপথ কাঁপিয়ে মিছিল করল ছাত্র যুব মহিলারা। জেলায় জেলায় হলো বিক্ষোভ মিছিল, মানববন্ধন। আজ সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শুনানির প্রাক্কালে প্রধান বিচারপতিকে নয় দাবি সম্বলিত একটি খোলা চিঠি দিলেন দেশ বিদেশের নানা সংগঠন থেকে সুশীল সমাজ। এবারের কাশ্মীরের নির্বাচনে নতুন চমক, বিজেপি মদতে বিচ্ছিন্নতাবাদী জোট। এরা মোট তেতাল্লিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে, যার মধ্যে বিয়াল্লিশটি শুধু কাশ্মীরে, একটি জম্মুতে। চলতি অধিবেশনেই এক দেশ এক নির্বাচন বিল আনতে তৎপর কেন্দ্রের বিজেপি সরকার। সংবিধান এমন প্রস্তাব সমর্থন করে না বললেন বিরোধীরা। তামিলনাড়ুতে স্যামসাং কারখানায় ধর্মঘটী একশো চার শ্রমিককে গ্রেপ্তার, শ্রমিকদের পাশে দাঁড়ালো সিটু। মহারাষ্ট্রে বিজেপি মদতে নির্দল প্রার্থীদের ছড়াছড়ি, কংগ্রেস এনসি ক্ষমতায় এলে ফিরে আসবে সন্ত্রাসবাদ, প্রচারে বললেন অমিত শাহ। রাহুল গান্ধীর জিভ কেটে দিলে এগারো লক্ষ টাকা পুরস্কার, শিবসেনা বিধায়কের এমন মন্তব্য ঘিরে তোলপাড় জাতীয় রাজনৈতিক মহলে। কেজরিওয়ালের পর দিল্লির মুখ্যমন্ত্রীকে একাধিক নাম নিয়ে চলছে আলোচনা। জনগণনার সঙ্গেই কি জাতিভিত্তিক গণনা, শরিক এবং বিরোধী দলগুলোর সাঁড়াশি চাপে নাজেহাল ও দিশাহীন মোদি। শেষে খেলার খবর, ডুরান্ড জয়ী নর্থ ইস্টের ঝাঁঝে পরাস্ত আইএসএলে হেরেই যাত্রা শুরু মোহামেডানের, এক শূন্য গোলে হারল সাদা কালো ব্রিগেড। অপরদিকে ফের জাদু দেখালেন সতেরো বছরের ইয়ামাল, জিরোনাকে হারিয়ে লা লিগার শীর্ষেই বার্সেলোনা। এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে দক্ষিণ কোরিয়াকে চার এক গোলে পরাস্ত করে ফাইনালে প্রবেশ করল ভারতের হকি দল। চীনে দ্বিতীয় সেমিফাইনালে ভারতের হয়ে গোলগুলো করেন উত্তম সিং, জার্মানপ্রীত সিং ও হরমনপ্রীত সিং। ফাইনালে চীনের বিরুদ্ধে খেলবে ভারত। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।